ওম শান্তি। আজ 17/9/2025 বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, স্মরণের দ্বারা শতপ্রধান হওয়ার সাথে সাথে পড়াশোনার দ্বারা উপার্জন রাশি জমা করতে হবে। পড়াশোনার সময় বুদ্ধি যেন এদিক ওদিক বিচরণ না করে। আজকের মুরলির প্রশ্ন, তোমরা হলে ডবল অহিংসক, আননোন ওয়ারিয়ার্স, তোমাদের কোন বিজয় নিশ্চিত এবং কেন? উত্তর, বাচ্চারা, তোমরা যারা মায়াকে পরাজিত করার পুরুষার্থ করছো, তোমাদের লক্ষ্য হলো আমরা রাবণের হাত থেকে নিজের রাজত্ব নিয়েই থাকব। ড্রামাতে এর যুক্তি রচনা করা আছে। তোমাদের বিজয় নিশ্চিত, কারণ তোমাদের সঙ্গে সাক্ষাৎ পরমপিতা পরমাত্মা আছেন। তোমরা যোগবলের দ্বারা বিজয় লাভ করো। মনমনা ভবের মহামন্ত্র দ্বারা তোমরা রাজত্ব প্রাপ্ত করো। তোমরা অর্ধকল্প রাজত্ব করবে। গীত, নিজের মুখ দেখে নেড়ে মনের আয়নাতে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি বাচ্চারা যখন সামনে সামনে বসে থাকে তখন বুঝতে পারে যথাযথভাবে আমাদের কোনো সাকার টিচার নেই। আমাদের যিনি পড়াচ্ছেন তিনি হলেন জ্ঞানের সাগর বাবা। এই কথা তো নিশ্চিত যে তিনি হলেন আমাদের বাবাও। যখন পড়ান তখন পড়াশোনায় মনোযোগ থাকে। স্টুডেন্ট নিজের স্কুলে বসে থাকলে টিচার স্মরণে আসবে, বাবা নয়, কারণ স্কুলে বসে আছে। তোমরাও জানো টিচার হলেন বাবা। নাম নিয়ে তো কোনো কথা হবে না, বুদ্ধিতে রাখতে হবে আমরা হলাম আত্মা, বাবার কাছ থেকে শুনি। এমন তো কখনো হয় না, না সত্যযুগে না কলিযুগে হয়, শুধুমাত্র একবার সঙ্গমেই হয়। তোমরা নিজেদেরকে আত্মা নিশ্চয় করো। আমাদের বাবা এই সময় হলেন টিচার, কারণ তিনি পড়ান। তাকে দুটো কর্তব্য পালন করতে হয়। আত্মারা পড়াশোনা করে শিব বাবার কাছে, এও হলো যোগ এবং জ্ঞানের পড়া। আত্মা পড়ে, পরমাত্মা পড়ান, এতে আরও বেশি লাভ। যখন তোমরা সম্মুখে থাকো, অনেক বাচ্চারা ভালোভাবে স্মরণে থাকবে। কর্মাতীত অবস্থায় পৌঁছালে তো পবিত্রতার শক্তিও প্রাপ্ত হয়। তোমরা জানো শিব বাবা আমাদের পড়ান, এ হলো আমাদের যোগ এবং উপার্জন দুটি একত্রে। আত্মাকেই শতপ্রধান হতে হবে। তোমরা শতপ্রধান হচ্ছ, ধনও প্রাপ্ত করছো। নিজেকে অবশ্যই আত্মা নিশ্চয় করতে হবে। বুদ্ধি যেন বিচরণ না করে। এখানে বসে বুদ্ধিতে যেন থাকে যে শিব বাবা পড়ানোর জন্য টিচার রূপে এসেছেন।
তিনি হলেন নলেজফুল, আমাদের পড়াচ্ছেন। বাবাকে স্মরণ করতে হবে। আমরাই হলাম সদর্শন চক্রধারী, আমরাই হলাম লাইট হাউস। একটি চোখে শান্তিধাম, অন্যটিতে জীবন মুক্তিধাম আছে। এই চোখের কথা নয়, আত্মার তৃতীয় নেত্র বলা হয়। এখন আত্মারা শুনছে, যখন শরীর ত্যাগ করবে তখন আত্মায় এই সংস্কার থাকবে। এখন তোমরা বাবার সঙ্গে যোগযুক্ত হও। সত্যযুগ থেকে তোমরা বিয়োগী ছিলে, অর্থাৎ বাবার সঙ্গে যোগ ছিল না। এখন তোমরা যোগী হও বাবার মতন। যোগ শেখাচ্ছেন ঈশ্বর, তাই তাকে বলা হয় যোগেশ্বর। তোমরা হলে যোগেশ্বরের সন্তান। তাকে যোগ করতে হয় না, তিনি হলেন যোগের শিক্ষা প্রদানকারী পরমপিতা পরমাত্মা। তোমরা এক একজন যোগেশ্বর যোগেশ্বরী হও, তারপর রাজরাজেশ্বরী হবে। তিনি যোগের শিক্ষা দেন, তিনি হলেন ঈশ্বর। নিজে শেখেন না, তিনি শেখান। কৃষ্ণের আত্মা শেষ জন্মে যোগ শিখে কৃষ্ণরূপে পরিণত হয়, তাই কৃষ্ণকেও যোগেশ্বর বলা হয়, কারণ ওনার আত্মা এখন যোগের শিক্ষা গ্রহণ করছে। যোগেশ্বরের কাছে যোগের শিক্ষা প্রাপ্ত করে কৃষ্ণপদ প্রাপ্ত করেন। শিবপিতা পরে তার নাম রাখেন ব্রহ্মা। প্রথমে তো লৌকিক নাম ছিল, পরে মর্জিবা, পরে মর্জিবা হয়েছেন। আত্মাকেই বাবার আপন হতে হয়। বাবার আপন হওয়া অর্থাৎ মৃত হওয়া, তাই না? তোমরাও বাবার কাছে যোগের শিক্ষা অর্জন করো। এই সংস্কারগুলো নিয়ে তোমরা শান্তিধামে যাবে। তারপরে নূতন পার্টের প্রালব্ধ ইমার্জ হবে। যেমন বাবার সংকল্প উৎপন্ন হয়েছে যে আমি যাই, তাই বাবা বলেন আমি আসি এবং আমার বাণী চলতে শুরু করে। পরমধামে তো শান্তি থাকে, তখন ড্রামা অনুযায়ী তার পার্ট আরম্ভ হয়ে যায়। আশার সংকল্প উৎপন্ন হয়, তারপরে এখানে এসে পার্ট প্লে করেন। তোমাদের আত্মাও শুনছে নম্বর অনুসারে, পুরুষার্থ অনুযায়ী কল্প পূর্বের মতন। দিন দিন বৃদ্ধিও হতে থাকবে। একদিন তোমরা বিশাল রয়্যাল হলও প্রাপ্ত করবে, যেখানে অনেক বড় বড় লোকও আসবে, সবাই একত্রে বসে শুনবে। দিন দিন ধনী ব্যক্তিরাও প্রজা হতে থাকবে, পেটে পিঠে এক হয়ে যাবে। এমন বিপদ আসবে, মুষলধারে বৃষ্টি হবে, তখন সম্পূর্ণ কৃষি ইত্যাদি জলে ডুবে যাবে। ন্যাচারাল ক্যালামিটিস তো আসবেই, বিনাশ হবে। একেই বলা হয় প্রাকৃতিক দুর্যোগ। বুদ্ধি বলে বিনাশ হবে নিশ্চয়ই। একদিকে বোমাও তৈরি, ন্যাচারাল ক্যালামিটিস ইত্যাদি সব এখানকার জন্যে। এতে সাহস চাই।
অঙ্গদের দৃষ্টান্ত আছে না, তাকে কেউ নড়াতে পারেনি। এই অবস্থা মজবুত করতে হবে। আমি আত্মা, দেহভান নষ্ট হতে থাকবে। সত্যযুগে তো যখন অটোমেটিক্যালি সময় পূর্ণ হয় তখন সাক্ষাৎকার হয়। এখন এই দেহ ত্যাগ করে শিশু হতে হবে। এক দেহ ত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে। সাজা ইত্যাদি তো সেখানে কিছুই নেই। যত দিন যাবে তোমরা কাছে আসবে। বাবা বলেন, আমার মধ্যে যা পার্ট ভরা আছে সেসব খুলতে থাকবে। বাচ্চাদের বলতে থাকবেন, যখন বাবার পার্ট পূর্ণ হবে তখন তোমাদের পার্টও পুরো হয়ে যাবে। তারপরে তোমাদের সত্যযুগের পার্ট আরম্ভ হবে। এখন তোমাদের নিজেদের রাজ্য প্রাপ্ত করতে হবে। এই ড্রামা খুব যুক্তির দ্বারা গঠিত হয়েছে। তোমরা মায়ার উপর জয়লাভ করো, এতেও সময় লাগে। তারা তো একদিকে ভাবে আমরা স্বর্গে বসে আছি, এই দুনিয়া সুখধাম হয়েছে, অন্যদিকে আবার গানের মধ্যে দিয়ে ভারতের অবস্থার কাহিনী শোনায়। তোমরা জানো এই দুনিয়া তো আরও তমপ্রধান হয়েছে। ড্রামা অনুযায়ী ভীষণভাবে তমপ্রধান হতে থাকে। এখন তোমরা শতপ্রধান হচ্ছ। এখন তোমরা কাছে এসেছ। শেষে বিজয় তো তোমাদেরই হবে। হাহাকারের পর জয় জয়কার হবে, ঘিয়ের নদী বইবে। সেখানে ঘি ইত্যাদি কিনতে হবে না, সবার কাছে নিজের ফার্স্ট ক্লাস গরু থাকে। তোমরা অনেক উঁচু স্থান প্রাপ্ত করো। তোমরা জানো ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হয়। বাবা এসে ওয়ার্ল্ডের হিস্ট্রি রিপিট করেন। তাই বাবা বলেন, এই কথাও লিখে দাও যে ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি কিভাবে রিপিট হয়, এসে বুঝে নাও। যারা সেন্সিবল হবে তারা বলবে এখন হলো আয়রন এজ, অতএব অবশ্যই গোল্ডেন এজ রিপিট হবে। কেউ বলবে সৃষ্টি চক্র লক্ষ বছরের, তাহলে এখন রিপিট হবে কি করে? এখানে সূর্যবংশী চন্দ্রবংশীর হিস্ট্রি তো নেই, অন্তিম সময় পর্যন্ত কিভাবে রিপিট হয় সে কথাও জানে না যে এদের রাজ্য আবার কবে হবে। রামরাজ্যের কথা তো জানে না। এখন তোমাদের সঙ্গে বাবা আছেন, যেদিকে সাক্ষাৎ পরমপিতা পরমাত্মা আছেন তাদের বিজয় তো অবশ্যই হবে। বাবা কোনো রকম হিংসা তো করাবেন না। কাউকে আঘাত করা হলো হিংসা। সবচেয়ে মারাত্মক হিংসা হলো কাম কাটারি চালানো। এখন তোমরা ডবল অহিংসক হচ্ছ। স্বর্গে তো হলো অহিংসা পরম দেবী দেবতা ধর্ম, সেখানে না যুদ্ধ হয় না বিকারগ্রস্ত হয়। এখন তোমাদের হলো যোগবল, কিন্তু না বোঝার জন্যে শাস্ত্রে অসুর ও দেবতাদের যুদ্ধ লিখে দিয়েছে। অহিংসার কথা কেউ জানে না।
এই কথা তোমরা জানো। তোমরা হলে incognito warriors, unknown but very well known. তোমাদেরকে কেউ ওয়ারিয়ার্স ভাববে? তোমাদের দ্বারা সবাই মনমনা ভবের সংবাদ প্রাপ্ত করবে। এ হলো মহামন্ত্র। মানুষ এইসব কথা বোঝে না। সত্যযুগ ত্রেতায় এইসব হয় না। মন্ত্র দ্বারা তোমরা রাজত্ব প্রাপ্ত করো, পরে দরকার থাকবে না। তোমরা জানো আমরা কিভাবে পরিক্রমা করে আসি। এখন বাবা পুনরায় মহামন্ত্র দেন, পরে অর্ধকল্প রাজত্ব করব। এখন তোমাদের দিব্য গুণ ধারণ করতে হবে এবং করাতে হবে। বাবা পরামর্শ দেন, নিজে চার্ট রাখলে খুব আনন্দ হবে। রেজিস্টারে গুড ব্যাটার বেস্ট হয়, তাই না? নিজেও অনুভব করে। কেউ ভালোভাবে পড়া করে, কারোর মনোযোগ থাকে না, তখন ফেল হয়ে যায়। এ হলো অসীমের পড়াশোনা। বাবা হলেন টিচার এবং গুরু, একত্রে চলেন। ইনি একমাত্র বাবা যিনি বলেন মর্জিবা হও, অর্থাৎ জীবিত অবস্থায় মৃত সম হও। তোমরা নিজেকে আত্মা সুনিশ্চয় করে বাবাকে স্মরণ করো। বাবা বলেন, আমি তোমাদের পিতা, ব্রহ্মা দ্বারা রাজত্ব প্রদান করি। ব্রহ্মা মাঝখানে থেকে যোগাযোগ করান, এনার সঙ্গে যোগযুক্ত হতে হবে না। এখন তোমাদের বুদ্ধি যুক্ত হয়েছে স্বামীদেরও স্বামী শিব সাজনের সঙ্গে। ব্রহ্মার দ্বারা শিব বাবা তোমাদের আপন করেন। তিনি বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে স্মরণ করো। আমরা আত্মারা পার্ট পূর্ণ করেছি, এখন বাবার কাছে ঘরে ফিরতে হবে। এখন তো সম্পূর্ণ সৃষ্টি হলো তমপ্রধান। পাঁচটি তত্ত্ব তমপ্রধান হয়েছে। সেখানে সব কিছু নূতন থাকবে। এখানে তো দেখো হিরে জহরতের ইত্যাদি কিছুই নেই। সত্যযুগে তাহলে কোথা থেকে আসে? খনি ইত্যাদি যা এখন খালি হয়েছে সেসব পুনরায় ভরে যায়। খনি থেকে খোদাই করে নিয়ে আসে। ভেবে দেখো সব নূতন হবে, তাই না? লাইট ইত্যাদিও সব ন্যাচারাল থাকে। এখানে বিজ্ঞানের দ্বারা সব শিখতে থাকে। সেখানে এইসবও কাজে লাগে। হেলিকপ্টার থাকবে, অন করলেই চলবে, কোনো কষ্ট নেই। সেখানে সব কিছু ফুল প্রুফ থাকে, কখনো মেশিন ইত্যাদি খারাপ হয় না। ঘরে বসে সেকেন্ডে স্কুলে চলে যায় বা বেড়াতে যায়। প্রজাদের জন্যে তার চেয়ে কিছু কম থাকবে। তোমাদের জন্য সেখানে সব সুখ থাকে, অকালে মৃত্যু থাকে না। সুতরাং বাচ্চারা, তোমাদের কতখানি মনোযোগ দেওয়া উচিত। মায়ার এখন অনেক শক্তি। এই হলো মায়ার শেষ পাম্প।
যুদ্ধে দেখবে কত মানুষ মারা যাবে, যুদ্ধ থামবে না। এদিকে এই বিশাল দুনিয়া, অন্যদিকে শুধুমাত্র একটি স্বর্গ হবে। সেখানে এমন বলা হবে না যে পতিত পাবনী গঙ্গা, সেখানে ভক্তিমার্গের কোনো কথাই নেই। এখানে গঙ্গায় দেখো পুরো শহরের আবর্জনা জমা হয়, মুম্বাইয়ের সম্পূর্ণ আবর্জনা সাগরে ডুবে যায়। ভক্তিমার্গে তোমরা বিশাল মন্দির বানাও, হিরে জহরতের সুখ তো থাকে, তাই না? তিনের চার ভাগ সুখ, এক ভাগ দুঃখ থাকে। অর্ধেক হলে তো আনন্দ থাকবে না। ভক্তিমার্গেও তোমরা অনেক সুখী থাকো, পরে মন্দির ইত্যাদি লুট করে নিয়ে যায়। সত্যযুগে তোমরা অনেক ধনী ছিলে, তাই বাচ্চারা তোমাদের অনেক খুশিতে থাকা উচিত। মুখ্য উদ্দেশ্যটি তো সামনে আছে, মা বাবা তো অবশ্যই আছেন, গায়ন আছে, খুশির মতন পুষ্টিকর আহার আর কিছুই নেই। যোগের দ্বারা আয়ু বৃদ্ধি হয়। এখন আত্মার নিজেরই দর্শন হয়েছে যে আমরা 84-র পরিক্রমা করি, এতে পার্ট প্লে করি। সব আত্মারূপী অভিনেতারা নিচে নেমে এলে বাবা সবাইকে ফিরিয়ে নিয়ে যাবেন। শিবের বরযাত্রা বলা হয়, তাই না? এইসব কথা তোমরা জানো নম্বর অনুযায়ী, পুরুষার্থ অনুসারে। তোমরা যত স্মরণে থাকবে ততই খুশিতে থাকবে, দিনে দিনে অনুভব করবে। কারণ যিনি শেখাচ্ছেন তিনি হলেন বাবা। এই কথাও শেখান। ব্রহ্মার শিব বাবাকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই, জিজ্ঞাসা তো তোমরা করো, উনি তো শুনছেন। বাবা রেসপন্স করেন এবং ব্রহ্মা বাবাও শোনেন। এনার অ্যাক্টিভিটি কত ওয়ান্ডারফুল। ব্রহ্মা বাবাও শিব বাবার স্মরণে থাকেন, তারপর বাচ্চাদের বর্ণনা করে শোনান। বাবা আমাকে খাবার খাওয়ান, আমি তাকে নিজের দেহরূপী রথ প্রদান করি। শিব বাবা সোয়ারি করেন, তাই আমাকে খাওয়ান। এ হলো হিউম্যান অশ্ব। আমি শিব বাবার রথ, এই চিন্তন থাকলেও শিব বাবার স্মরণ থাকবে। স্মরণের দ্বারাই লাভ। ভান্ডারাতে ভোজন প্রস্তুত করার সময়ও এমন ভাববে যে আমরা শিব বাবার বাচ্চাদের জন্য রন্ধন করি, নিজেও শিব বাবারই সন্তান। অতএব এমন করে স্মরণ করলেও লাভ। সবচেয়ে উঁচু পদমর্যাদা তারা পাবে যারা স্মরণে থেকে কর্মাতীত অবস্থা প্রাপ্ত করে এবং সার্ভিসও করে।
ব্রহ্মা বাবাও অনেক সার্ভিস করেন, তাই না? এনার হলো অসীম জগতের সার্ভিস। তোমরা দেহের জগতের সার্ভিস করো। সার্ভিসের দ্বারা উনিও পদ প্রাপ্ত করেন। শিব বাবা বলেন, এমন এমন করো, এনাকেও পরামর্শ দেন। ঝড় তো বাচ্চাদের সামনেই আসে। স্মরণ ব্যতীত কর্মেন্দ্রিয়গুলি বশীভূত করা সম্ভব নয়। স্মরণের দ্বারাই ভবসাগর পার হবে। এই কথা শিব বাবা বলেন বা ব্রহ্মা বাবা বলেন, এই কথা বোঝা মুশকিল হয়ে যায়। এতেই খুব সূক্ষ্ম বুদ্ধি চাই। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। ১. এই সময় সম্পূর্ণ মর্জিবা হতে হবে। পড়া ভালোভাবে পড়তে হবে। নিজে চার্ট বা রেজিস্টার রাখতে হবে। স্মরণে থেকে নিজের কর্মাতীত অবস্থা অর্জন করতে হবে। ২. অন্তিম সময়ের বিনাশের সিন দেখার জন্য সাহসী হতে হবে। আমি আত্মা, এই অভ্যাসের দ্বারা দেহবোধ যেন নষ্ট হয়। বরদান। দেহবোধকে ত্যাগ করে ক্রোধহীন হওয়া নির্মাণ চিত্ত ভব। দেহবোধকে ত্যাগ করে ক্রোধহীন হওয়া নির্মাণ চিত্ত ভব। যে বাচ্চারা দেহবোধকে ত্যাগ করেছে তাদের কখনো ক্রোধ আসতে পারে না, কেননা ক্রোধিত হওয়ার দুটি কারণ আছে। ১. যখন কেউ মিথ্যা কথা বলে, আর ২ হল যখন কেউ নিন্দা করে। এই দুটি কথা ক্রোধের জন্ম দেয়। এই রকম পরিস্থিতিতে নির্মাণ চিত্তের বরদানের দ্বারা অপকারীর প্রতিও উপকার প্রাপ্ত করো। যে গালি দেবে তাকে গলায় জড়িয়ে ধরো, যে নিন্দা করবে তাকে সত্যিকারের মিত্র মনে করো। তখন বলা হবে কামাল করেছ। যখন এই রকম পরিবর্তন দেখাতে পারবে তখন বিশ্বের সামনে প্রসিদ্ধ হবে। স্লোগান: আনন্দের অনুভব করার জন্য মায়ার অধীনতা ছেড়ে স্বতন্ত্র হও। আনন্দের অনুভব করার জন্য মায়ার অধীনতা ছেড়ে স্বতন্ত্র হও। আজকের সমান আমি নির্মাণ চিত্ত আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা।
এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাও। এখন জ্বালামুখী হয়ে আসুরি সংস্কার, আসুরি স্বভাব সব কিছু ভস্ম করো। যেরকম দেবীদের সারণিক হিসেবে দেখায় যে জ্বালারূপের দ্বারা অসুর সংহার করেছেন, অসুর কোনো ব্যক্তি নয়, আসুরিক শক্তিগুলোকে সংহার করেছেন। এ হলো তোমাদের এখনকার জ্বালারূপ স্থিতির স্মরণিক। এখন এই রকম যোগের জ্বালা প্রজ্বলিত করো, যার মধ্যে এই কলিযুগী সংসার জ্বলে ভস্ম হয়ে যাবে। ওম শান্তি।